নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি হচ্ছে বান্দরবান। বান্দরবান জেলার অন্যতম একটি স্থান হচ্ছে রোয়াংছড়ি, যেখানে রয়েছে দেবতাখুম। সেখানে যাওয়ার জন্য প্রতিদিনই কোনো না কোনো মানুষ এখানে ভিড় জমায়। কিন্তু এখানে আপনি যাবেন কিভাবে এবং যাওয়ার পথে যে কত বিপদ এবং রাস্তার কি অবস্থা, সেগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সরু রাস্তা এবং আঁকাবাঁকা অবস্থা, পাহাড়ি ঢাল বেয়ে এই রাস্তাগুলো একমাত্র চাঁদের গাড়ি এখান দিয়ে ভালোভাবে চলতে পারে, যে গাড়ি খুবই গুলো খুবই শক্তিশালী। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে যেন বসত বাড়িবিহীন এক জঙ্গল, পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছে গাড়ি সামনের দিকে এগিয়ে, কিন্তু সত্যিকার অর্থেই এর আশেপাশে কোনো বসত বাড়ি নেই। যেখানে বসবাস বসত বাড়ি রয়েছে সেখানে সংঘবদ্ধভাবে এবং একত্ববদ্ধভাবে বসবাস করে থাকে এই পাহাড়ি অঞ্চলের জনগণ। কিভাবে যাবেন এবং কখন যাবেন, কি কি আপনার প্রয়োজন? প্রথমে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে বান্দরবন জেলায়। সেখান থেকে এরকম গাড়ি করে আপনি ছুটতে পারবেন রোয়াংছড়ির উদ্দেশ্যে দেবতাখুম দেখার জন্য। সেখানে গিয়েও কিন্তু আপনার থেমে যাবে চোখের ঘুম, কারণ আপনাকে নিতে হবে কিছু কাগজপত্র, যেগুলো আপনাকে রাখতে হবে সযত্নে আপনার কাছে, কারণ ওই কাগজপত্র এবং এন্ট্রি ছাড়া আপনি এখানে প্রবেশ করতে পারবেন না। প্রথমেই নিতে হবে এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি। সেখানে গিয়ে আপনি আপনার নাম লিপিবদ্ধ করতে হবে এবং একটি গার্ড নিয়ে আপনি দেবতাখুমে যেতে পারবেন। বিকাল চারটা পর্যন্ত সেখানে অবস্থান করতে পারবেন। তারপর আপনাকে রিপোর্টিং করে সেনা ক্যাম্পে আবার ফিরে আসতে হবে। এটাই হচ্ছে এখানকার বাস্তবতা। কারণ এখানকার পরে যে সীমানা রয়েছে সে সীমানার ওই প্রান্তে আসলে কি রয়েছে বা কি আছে আমাদের সাধারণ জনগণ তা দেখার মতো সুযোগ নেই। কারণ দেবতাখুমের দুই পাশে যে পাহাড় পাথর রয়েছে তা ওভারকাম করে আপনার পক্ষে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আর সেখানে যদি আপনি আটকা পড়েন সেখান থেকে উদ্ধার করা খুব কষ্টকর। তাই আপনাকে সকালবেলা সেনা ক্যাম্পে কচ্ছপতলিতে লিপিবদ্ধ করে একজন গাইড নিয়ে আপনাকে এখানে যেতে হবে। আবার ঠিক চারটার মাঝে এখানে এসে রিপোর্ট করতে হবে, অর্থাৎ আপনাকে এখান থেকে ব্যাক করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য রয়েছে এখানে। Shamim Osman Bepari.